বহু তারকার সঙ্গে ধর্ষক নাঈম আশরাফের ছবি এখন ফেসবুকে। রাজধানীর বনানীর হোটেলে আটকে রেখে দুই তরুণী ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি নাঈম আশরাফের সঙ্গে দেশের বিভিন্ন অঙ্গনের একাধিক তারকার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন মিডিয়ায় প্রকাশিত খবর মোতাবেক সাধারণ ফেরিওয়ালার ঘরে জন্ম নেয়া হালিম নামের এই অতি চালাক ব্যক্তি প্রতারণার পর প্রতারণা করে বিভিন্ন প্রভাবশালীকে বাবা বানিয়ে এখন টাকার কুমির। একাধিক মিডিয়াতেও সে কাজ করেছে, আবার প্রতারণার দায়ে বরখাস্তও হয়েছে। অবশেষে গতকাল বুধবার সে পুলিশের জালে ধরা পড়ে মুন্সিগঞ্জ জেলায়। পুলিশের তথ্য মতে প্রকৃতপক্ষে সে একজন প্রতারক। স্কুল জীবন থেকে এ কাজে তার হাতে খড়ি। বাবার নাম বদল করে বিয়ে করেছে তিনটি। আগের দুটির স্ত্রীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেলেও তৃতীয় স্ত্রী নিয়ে ঢাকায় কালশী এলাকায় বসবাস করছে এখন। হালিম নাম বদলে হয়েছেন নাঈম আশরাফ। মিডিয়ায় কাজ করার সুবাদে আর বিত্তশালীদের বাবা বানিয়ে অনেক তারকার কাছাকাছি যাওয়ার সুযোগ হয়েছে তার। সেই তারকারা জানেও না যে সে কত বড় প্রতারক একজন ব্যক্তি, জানার কোনো সুযোগও নেই। আর ভক্তদের সঙ্গে সেলফি তোলা তারকাদের জন্য নিশ্চয়ই অন্যায়ের কোনো বিষয় নয়। ফেসবুকে বিভিন্ন অঙ্গনে তারকাদের সঙ্গে হালিম তথা নাঈম আশরাফের যে ছবিগুলো ছড়িয়ে পড়েছে তার মধ্যে আছে বিশ্বসেরা allrounder Shakib Al Hasan, little master খ্যাত ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল, সাম্প্রতিক সময়ে আলোচনায় উঠে আসা হিরো আলম, প্রত্যক্ষ সঙ্গীত শিল্পী ফাহমিদা নবী, সিনিয়র সাংবাদিক মুন্নি শাহ সহ বিভিন্ন অঙ্গনের পরিচিত অনেক ব্যক্তি। এসব ঘটনার মূলে নাঈম আশরাফের সঙ্গে সেলফিতে এসব তারকাকে দেখে সাধারণ মানুষ অবশ্য বুঝতে পারছে যে বিভিন্ন সময় বিভিন্ন স্থানে এই তারকাদের পেয়ে তাদের সঙ্গে ছবি তুলে জাতে উঠতে চেয়েছিল ধর্ষক নাঈম। তবে অতি চালাক এই ঘুঘু স্থান এখন শ্রীঘরে।